আচ্ছা, গতকাল অবধি আমি আলোচনা করেছি জন্মসালের শেষ সংখ্যা। এটা আমি আবার বলছি যে এটা কিন্তু কোনো স্পেসিফিক মানে কোনো বার্থ ডেট নয়, মানে জন্ম তারিখ নয়। এটা আলোচনা করছে করা হচ্ছে যেটা, সেটা হচ্ছে অ্যাঙ্কার, মানে জন্মসালের শেষ শব্দ যেটা জন্মসালটাকে ধরে রাখছে। প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা সিগনিফিকেন্স আছে, কিন্তু লাস্ট সংখ্যাটা যেটা লাস্ট ডিজিট বার্থ ইয়ারের, জন্মসালের, এটা কোনো জন্মদিন হিসেবে নয়। আবার রিপিট করছি, এটা জন্মসালের মানে ইয়ার অফ বার্থের লাস্ট ডিজিট বা শেষ সংখ্যাটা কিভাবে অ্যাঙ্কার করে এবং কোন জায়গাটা এটা ধরে রাখে, যেটা আমাদের কিন্তু যে ডিজায়ারগুলো ফুলফিল হওয়া এবং ফুলফিল না হওয়ার মধ্যে যে গ্যাপটা সেটা বলে দেয়। যে পাস্ট কোনো কার্মিক কানেকশন থাকে যেইটা এই লাইফেও আমাদের চলে আসে এবং সেইটা যদি আমরা ফুলফিল করতে পারি আমাদের ডিজায়ারগুলো পূর্ণ হবে। তো এগুলো সমস্ত কিন্তু পড়াশোনার, আমার নিজের বানানো কোনোটাই নয়। যতটুকু আমার সামান্য যতটুকু ধারণা আমি শেয়ার করছি, সমানেই করছি। গত সাত সাত তারিখ মানে সাত নাম্বার অবধি আমি করেছি, আজকে ছয় নম্বর করছি। তার মানে এই নয় যে পুরোটা এবং সবার ক্ষেত্রেই সেটা সমান হবে। এটা একটা স্টাডি আলোচনা করছি, এক একজনের কার্মিক প্যাটার্ন এক এক রকম। প্রথম দিন আমি বলেছি। তো আমার কাছে একটা কমেন্ট এসছে যে আমার দিদির নাম বার্থ ডেট হচ্ছে সাত তারিখ, না আমার দিদি এই স্বভাবের নয়। তো আমি প্রত্যেক প্রথমেই যেটা আলোচনা করছি যে কাইন্ডলি আপনারা একটু আমার কথাটা ভালো করে শোনার চেষ্টা করবেন। আমি কিন্তু কখনোই বলিনি এটা কোনো ডেট হিসাবে, এইটা জন্মসালের শেষ সংখ্যার একটা আলোচনা। তাও এটা অনেক স্টাডির মধ্যে হয়তো একখানা স্টাডি, এই একটুখানিও যদি কারোর জীবনে কাজে আসে সেই কারণেই আমার শেয়ার করা। এবং তাও সেটা কোনো চরিত্র বিশ্লেষণ নয়, যে জায়গাটা গ্যাপ থাকছে সেই জায়গাটা এই লাইফে যদি আমরা একটু কারেকশন করে নিয়ে ভালো থাকতে পারি তাহলে ক্ষতি কী? এর পিছনে তো কোনো পয়সা খরচ নেই। যদি এরকম যাদের হবে না তারা খুব ভালো, আর যাদের হচ্ছে মিল লাগছে তারা যদি একটু চেঞ্জ করি আমরা, যেরকম আমি বলেছি আমি চেঞ্জ করছি, তাহলে কিন্তু উপকৃত হওয়া যেতে পারে। তবে এটা কোনো জন্মদিনের কথা নয়, কোনো স্পেসিফিক ডের কথা নয়, এটা জন্মসালের শেষ সংখ্যা। আজকে আলোচনা করছি নাম্বার সিক্স, মানে যদি কারুর হয় নাইনটিন সেভেন্টি সিক্স বা নাইনটিন এইটটি সিক্স বা নাইনটিন নাইনটি সিক্স, তো সেরকম সিক্স অ্যাঙ্কার যেটা শেষ সংখ্যা বা শেষ ডিজিট, যদি জন্মসালের শেষ সংখ্যা শেষ ডিজিট যদি হয় ছয়, সিক্স, তাহলে একটা কার্মিক টেন্ডেন্সি থাকে, সেইটা আমি আলোচনা করছি। নাম্বার সিক্স যেটা বলা হচ্ছে, এরা হচ্ছে সভরিন, মানে সভরিন মানে এরা প্রোটেক্টর। এরা হচ্ছে গত লাইফে বা তার আগের লাইফে বা তার আগের লাইফে এদের টেন্ডেন্সিটাই হচ্ছে টু প্রোটেক্ট। মানুষকে এরা প্রোটেক্ট করার একটা ভিতরের টেন্ডেন্সি নিয়ে জন্মায়। এরা মানুষকে মানে এদেরকে এক কথায় কেয়ার গিভার বলা যেতে পারে, বা মানুষকে কি করে কমফর্ট দেবে সেটা বলা যেতে পারে। মানে একটা ফ্যামিলিতে যদি এরম মানুষ থাকে, দেখো কর্ম এক একজনের এক এক রকম, কেউ কেউ আইডেন্টিফাই করতে পারে, কেউ কেউ পারে না, কেউ কেউ সারা জীবন হয়তো আনকনসিয়াস থেকেই চলে যায়, কিন্তু তার মানে কিন্তু ফান্ডামেন্টাল ক্ষমতাগুলো চলে যায় না, ক্ষমতা থাকে, সেই ক্ষমতাগুলোকে পলিশ করতে হয়, প্রথমে চিনতে হয়, তারপরে পলিশ করতে হয়, না হলে কিন্তু যে ছুরি ধার দেওয়া হবে না সে তো ভোঁতা হয়ে যাবে। এও ঠিক তাই। তাই সিক্স নাম্বারের যেটা রয়েছে, মানে বার্থ ইয়ারের শেষ সংখ্যা সিক্স, এটা বার্থ ডেট হিসাবে নয়, আমি আবার রিপিট করলাম। এই অ্যাঙ্কার যদি সিক্স হয়, মানে বার্থ ইয়ারের শেষ সংখ্যা যদি ছয় হয়, তাহলে যেটা হবে এরা হচ্ছে প্রোটেক্টর। যে ফ্যামিলিতে এরা থাকবে সেই সব ফ্যামিলির লোকেদের কিন্তু এরা নিজেরা প্রোটেক্ট করার একটা টেন্ডেন্সি থাকে, বা বন্ধুবান্ধবের ক্ষেত্রে, আত্মীয় পরিজনের ক্ষেত্রে এরা নিজেরা কিন্তু খুব কেয়ার গিভার হয়। এই করতে করতে যেটা পিছলি জন্ম বা প্রিভিয়াস লাইফ টাইমে যে একটা কার্মিক কানেকশন রয়েছে এবং যেটা এই জন্মেও চলে আসে, টেন্ডেন্সি যেটাকে বলে, সেটা হচ্ছে অন্যকে রক্ষা করতে গিয়ে কখনো কখনো এরা কিন্তু টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। তাই বলছে একটা বাউন্ডারি রাখতে হবে, যেখানে আমার প্রয়োজন নেই সেখানে আমাকে একটু সরে থাকা, বা যেখানে আমি বুঝতে পারছি আমার সম্মান এখানে থাকছে না বা আমাকে টেকেন ফর গ্রান্টেড ভেবে নেওয়া হচ্ছে, সেখানে একটা বাউন্ডারি রাখা। তার মানে এই নয় যে এরা মানুষের প্রোটেকশন দেবে না, কারণ এদের ওই ছয় নম্বরেই ফান্ডামেন্টাল ক্যাপাসিটিটাই হচ্ছে এরা প্রোটেক্ট করে, এরা মানুষকে হ্যাঁ, মানে সাপোর্ট দেয়। এই কন্ট্রিবিউশনটা এদের এই নাম্বারটার মধ্যেই রয়েছে। কিন্তু এরা অনেক সময় ইল ট্রিটেড হয় বা এদের ব্যবহারটাকে টেকেন ফর গ্রান্টেড করে নেওয়া হয়। তাই বলছে যে যেহেতু গত লাইফেও এরা অনেক ক্ষেত্রে টেকেন ফর গ্রান্টেড হয়েছে, ইল ট্রিটেড হয়েছে, তাই সেই না পাওয়াটা কিন্তু এই লাইফেও চলে এসছে। তাই বলছে এই লাইফে এটাকে কারেকশন করে নেওয়া। এবং আমার যে প্রোটেকশানের যে ক্ষমতাটা রয়েছে, আমি যে মানুষকে প্রোটেক্ট করতে পারি, বা আমার মনের যে ইচ্ছে যে কন্ট্রিবিউট করা একটা লাইফে, অন্য কারুর জন্য প্রার্থনা করা বা অন্য কাউকে প্রোটেক্ট করা, যেটাকে সভরিন বলে, সেটা যদি আমার থেকে থাকে, আমাকে নিজেকেও কিন্তু ভালো থাকতে হবে। আমি যদি নিজেকে নিজে প্রোটেক্ট না করি, আমি কিন্তু অন্যকেও প্রোটেক্ট করতে পারবো না। তো এই কিছু কিছু জিনিস কিন্তু অন্য নাম্বারের সাথেও মিল থাকে, কেননা সবটাই কিন্তু কোরিলেশন, মানে কোরিলেট করছে। তো ছয় নম্বরের যে ব্যালেন্সটা দরকার সেটা হচ্ছে নিজেদেরকে প্রোটেক্ট করে রাখা, সেটা ওই ফান্ডামেন্টাল জায়গা থেকে হোক, মানসিকভাবে হোক, ফিজিক্যালি হোক, একটা টেন্ডেন্সি কিন্তু এদের থাকে, এরা টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। সেটা যেন না হয়, তাহলে কিন্তু একটা সময় গিয়ে মানসিক একটা অসুস্থতার আসতে পারে।